চকলেট খান, জেনে নিন তৈরির পুরো প্রক্রিয়া। খয়রি রঙের এই অর্ধতরল বস্তুটি গত পাঁচ হাজার বছর ধরে মানুষের কাছে জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান করছে। সারা বিশ্বে প্রায় চার লাখ পনেরো হাজার কোটি টাকার বাজার দখল করে আছে জনপ্রিয় খাবার চকলেট। চকলেটের কথাই বলছি, ছোট বড় সবার কাছে তুমুল জনপ্রিয় এই খাদ্যবস্তু তৈরির প্রক্রিয়া আর কিছু অন্ধকার দিকও জানাবো আজকের ভিডিওতে। পরিণত বয়সে থিওব্রোমা ক্যাকাও বা চকলেট গাছে ফুল ফোটে। অপরিণত অবস্থায় ফলগুলোকে বলা হয় পড। ধীরে ধীরে পডগুলো পরিণত হয় ফলে। ফল পাকতে সময় লাগে পাঁচ থেকে ছয় মাস। ফল পাকলে হলুদ থেকে কমলা রং ধারণ করে, খোসা ছাড়িয়ে আলাদা করা হয়। তারপর একটি ফলে প্রায় কুড়ি থেকে ষাটটি বীজ থাকে। বীজের চারপাশে থাকে রসালো একটা সাদা রঙের আবরণ। এই সাদা অংশ খেতে টক মিষ্টি স্বাদের, কিন্তু নিচের ভেতরের অংশ কিছুটা কালচে বেগুনি এবং তিতকুটে স্বাদের। পরের ধাপে বীজগুলোকে স্তূপ করে সপ্তাহখানেক রেখে দেওয়া হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ফার্মেন্টেশন বা গাঁজন প্রক্রিয়া। এই অবস্থায় ব্যাকটেরিয়া জমা হয় আর ব্যাকটেরিয়াগুলো গামের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড ও অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে ফার্মেন্টেশন চকলেটের সুগন্ধ বৃদ্ধি করে। গাজন শেষ হলে বীজগুলোকে শুকাতে হয়। ঐতিহ্যগতভাবেই বীজগুলো সূর্যের তাপে শুকানো হয়। বীজ শুকানোর ফলে আবার তেতো হয়ে যায় বীজগুলো। শুকনো বীজের অ্যাসিটিক অ্যাসিড বাষ্পীভূত হয়ে উড়ে যায় এবং স্বাদ বাড়ে। এরপর বীজগুলোকে ভাজা হয়, ফলে বীজের উপর থাকা ব্যাকটেরিয়া ও ছত্রাক মারা যায়। এছাড়া বীজগুলো রোস্টিংয়ের কারণে অ্যাসিডিক স্বাদ কমে যায়। রোস্টিং করা বীজগুলো থেকে আলাদা করা হয় খোসা। এরপর বাতাসের মাধ্যমে ওপর থেকে ধুলাবালু ঝেড়ে ফেলা হয়। পাথরের তৈরি কাগজ দিয়ে গুঁড়ো করা হয় দানাগুলো। মেশানো হয় চিনি আর কোকো বাটার। লম্বা সময় ধরে মেশিনে চকলেট পেশানোর ফলে চকলেটের সিল্কের মতো মসৃণতা আর স্বাদ দুটোই বাড়ে। এই তিন ধরনের চকলেট আমাদের কাছে বেশি পরিচিত: ডার্ক চকলেট, মিল্ক চকলেট এবং সাদা বা হোয়াইট চকলেট। এছাড়া চকলেটের বাদাম ফল এবং মশলাও যোগ করা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে শরীরকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। ডার্ক চকলেট হৃদরোগের ঝুঁকিও কমায়, স্ট্রোক নিয়ন্ত্রণ করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। চিনিবিহীন ডার্ক চকলেট। চকলেটের কিছু অন্ধকার দিকও রয়েছে, যেমন খরচ কমাতে কারখানায় শিশু শ্রম এবং অমানবিক কাজের পরিবেশ। বড় বড় কোম্পানিগুলো চকলেটের বাজার নিয়ন্ত্রণ করে এবং অধিকাংশ লাভ অর্জন করে, ফলে ছোট কৃষকেরা হয় বঞ্চিত। এছাড়া নকল চকলেটে সয়লাভ, বিশ্ববাজার আমেরিকার বাজারে সত্যিকারের চকলেট মাত্র চার থেকে দশ শতাংশ। আমেরিকার অ্যামাজন এবং ওরিনাকো নদীর অববাহিকার স্থানীয়দের বর্তমানে শতকরা আশি ভাগ চকলেট উৎপাদিত করে। Ghana, Ivory Coast, Nigeria, Indonesia এবং ব্রাজিলেও উৎপাদিত হয় এই চকলেট। প্রতিদিন সারা বিশ্বের মানুষের চাহিদা মেটাতে তিন কোটি টনের অধিক কোকো এর প্রয়োজন পড়ে। জেনে অবাক হবেন, প্রায় পাঁচ হাজার তিনশো বছর আগে মানুষ চকলেট খেত। তখন চকলেট খাওয়ার প্রক্রিয়াটা ছিল ভিন্ন। আদিম যুগে মানুষ চকলেট খেত পানীয় হিসেবে, আর সেই পানীয় চেখে দেখতে পারত শুধু উপরের সারিতে ধনী ব্যক্তিরা। তবে এখন চকলেট সহজলভ্য, হাতের নাগালে পাওয়া যায় এবং সেটা নামি দামি সব ব্র্যান্ডের চকলেটও বটে। তো বন্ধুরা, চকলেট প্রেমীরা কে কে রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।